হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। দেখতে পাচ্ছেন আপনারা কার্টআপের দুটি সারপ্রাইজ বক্স আমার হাতে চলে এসেছে। এটি মূলত কার্টআপের স্পেশাল সারপ্রাইজ বক্স সেপ্টেম্বর মাসের 1 তারিখে যে দুটি সারপ্রাইজ বক্স দেওয়া হয়েছিল, এটি মূলত ওই দুটি সারপ্রাইজ বক্স যেটা ছিল 19 টাকা এবং 49 টাকা দুটি সারপ্রাইজ বক্স দেওয়া হয়েছিল। আর কারা কারা সারপ্রাইজ বক্স ধরতে পেরেছেন বা নিতে পেরেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমরা দেখব এই সারপ্রাইজ বক্সটি আনবক্সিং করে এটাতে কী রয়েছে। আমার মনে হয় দুইটি সারপ্রাইজ বক্স ছিল, একটা 19 এবং 49। আমার মনে হয় এই ছোটো যেটা রয়েছে এটা একদম ছোটো এবং খুবই হালকা, জানি না এটার ভিতরে কী রয়েছে। মনে হয় এটা 19 টাকা হতে পারে। এখানে কোনো প্রাইস টাইস দেওয়া নেই। আর বা এর কত টাকা রেখেছে, এটার মনে হয় 49 টাকা সারপ্রাইজ বক্সটা, বাট এটার ওজন অনেকটাই বেশি, প্রায় আধা কেজির সমান ওজন। যদি একটু দেখায়, দাঁড়ান আমি কই জানি দেখেছি আধা কেজির মতো প্রায় ওয়েট দেওয়া রয়েছে। এই দেখেন, এই দেখতে পেরেছেন প্রায় 0.5 কেজি, যেখানে 2 তারিখে এটার পাই আমি হাতে সারপ্রাইজ বক্সগুলো। আর লং ভিডিওটি যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের লং ভিডিওতে চলে যাবেন। ঠিক আজকে রাতের মধ্যে লং ভিডিওটি আপলোড করা হবে। দেখবো আমরা ভেতরে কী রয়েছে, আমাদের লাভ হয়েছে না লস হয়েছে। এর আগে তো আমরা মোটামুটি লাভই করতে পেরেছিলাম, এবারে দেখবো কী হয়েছে। আর ভিডিওটি এই পর্যন্ত। অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের মিস্ট্রি বক্স বা সারপ্রাইজ বক্সগুলো সবার আগে পেতে পারেন। আর যারা এখন আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়নি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান, তাহলে সকল অফারগুলো আমাদের টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক প্রোভাইড করে দেওয়া হয়। আপনি ওই লিঙ্কে প্রেস করে আপনি সরাসরি অর্ডার করে নিতে পারবেন।